আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব গ্রামীণ ঐতিহ্যবাহী পিঠা শই পিঠা। সেটা আমরা আজকে শহরে বসে বানাবো, ঢাকা বসে আমার ছোট বোন আর আমি। তো অনেকে এই পিঠাটা বানাইতে পারে না আসলে, তো আমি আলহামদুলিল্লাহ আমরা পারি, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই আটাটা কিন্তু মানে শই পিঠা বানানোর যে আটা, এটা একটু শক্ত করে মানে বেশি সেদ্ধ করতে হয় আর একটু শক্ত রাখতে হয়, নাহলে হাতে লেগে যায়। তো এখানে আমার ছোটো বোন সরাটা বানাই দিচ্ছে, ও কাটতে পারে আর আমিও বানাইতে পারি, দুজনেই পারি। তো সরাটা বানাচ্ছে, তো আমরা পিঠাটা বানাবো। আর পিঠাটা বানানো গ্রামে গিয়েও খেয়েছি, তো শহরে বসেও বানাচ্ছি, ঢাকা বসে। তো এটার আমার ছোটো বোন গ্রাম থেকে রস নিয়ে আসছে, একদম খেজুরের রস। তো এই পিঠা যেহেতু খেজুরের রস, খেজুরের গুড় দিয়ে বেশি সুস্বাদু হয়, তো এই জন্য আর কি রসটা নিয়ে আসছে, পিঠাটা বানাচ্ছি তো আমি আর আমার ছোটো বোন। তো পিঠাটা অনেকেই বানাইতে পারে না আসলে, আর এই পিঠাটা খেতেও পারে না। তো এইভাবে পুরো পিঠা বানায়া বানাইয়া রান্না করলে যে মজা, এটা আসলে যারা না খায় তারা বুঝবে না। তো আমরা ছোটোবেলা থেকে আলহামদুলিল্লাহ আব্বা আম্মা যখন বানাইতো দেখতাম, তো চাচিরা যখন বানাইতো এই দেখতে দেখতে শিখে গিয়েছি আলহামদুলিল্লাহ। কম পারি, অত চালু না, তারপরও আলহামদুলিল্লাহ খাওয়ার জন্য যতটুকু দরকার, যেহেতু শহরে অনেক লোকজন কম, আর পরিবারে তো হয়ে যায়। তো এখানে এই যেরকম করে বানাচ্ছি, তো দেখেন কিভাবে বানাচ্ছি। আর যদি ভালো লাগে অবশ্যই এরকম করে বানাইয়া খাবেন। আর এই পিঠাটা অনেকে মানে খেতে চায় না, কারণ অনেকে হাত দিয়ে বানায় অনেক রকম, মানে একটু ছুচিবাই টাইপের যারা, তারা আসলে পিঠাটা পছন্দ করে না। তবে পয় পরিষ্কার করে সুন্দর করে যদি বানানো যায় নিজেরা দুই একজনে নিয়ে, তাহলে আসলে পিঠাটা মনে হয় না যে কেউ না পছন্দ করে। তো আমি আর আমার ছোটো বোন এখানে বানাচ্ছি। তো এই পিঠাটা অনেক লোক লাগে, গ্রামে যখন দেখতাম আম্মারা বানাইতো, অনেক মানুষ নিয়ে বানাইতো, কারণ গ্রামে তো অনেকগুলা করে বানান লাগতো। আর আমরা যেহেতু ঢাকায় বসে বানাচ্ছি আমি আর আমার ছোটো বোন, তো অল্প একটু আটা নিয়ে অল্প করেই বানাচ্ছি যেন সবাই দুই একবার খেলেই শেষ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ আমাদের পিঠা বানানো এর যেরকম পর্যায়ে প্রায় শেষ পর্যায়ে। তো দেখেন, তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে পিঠাগুলা মাশাআল্লাহ। আমি নিজেও অবাক যে আমরা এত সুন্দর পিঠা বানাইতে পারি। তো পিঠাগুলো একদম এক সাইজের এবং কি এত সুন্দর হয়েছে, একটা পিঠাও ভাঙে নাই আর একটা পিঠাও নষ্ট হয় নাই। আর এই আটাটা কাই করাটাও একটা অনেক বড় চ্যালেঞ্জ, কারণ এটাও অনেকে করতে পারে না। দেখা গেছে আটাটা নরম হয়ে যায়, তারপরে সেদ্ধ হয় না ঠিক মতো। এই আটাটা একদম ঠিকঠাকভাবে যদি সেদ্ধ না হয় তাহলে পিঠাটা সুন্দর হবে না।
আটাটা হাতের সাথে লেগে যাবে কিংবা ফ্রির সাথে লেগে যাবে, এই জন্য আটাটা কাই করাটাও একটা চ্যালেঞ্জের ব্যাপার। তো এখানে আমি রসটা বসাই দিছি, একদম দেশের থেকে এই জ্বালাই আনছে, তারপর আমি আরও জাল দিয়ে নিব। তো এখানে একদম খেজুরের টাটকা, একদম খেজুরের রস, অরিজিনাল খেজুরের রস। তো এই দেখছেন পিঠাটা একদম কিন্তু পুরা আস্ত আছে, একটা পিঠা ভাঙে না, আর সব পিঠাগুলো একদম সমান হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটাকে বলে আমাদের এলাকায় শই পিঠা, অনেকে বলে সেমাই পিঠা। তো কোন এলাকায় কোন পিঠা বলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমি একটু খেজুরের রসের মধ্যে একটু গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ যেহেতু অল্প রস আর মিষ্টিটা যেন ঠিকঠাকভাবে হয়, এই জন্য আবার একটু গুড় দিছি। তো গুড় দেওয়ার কারণে একদম লাল হয়ে গেছে। আর পিঠাটা দেওয়ার কিন্তু একটা ই আছে, আমি প্রথমে পা একদম রসটা ফুটান্ত অবস্থায় পিঠা দিতে হবে, তারপরে কিছুটা দেওয়ার পরে পরে আবার হলো যখন এরকম ভেসে উঠবে আবার ফুটবে তখন আবার পিঠা দিতে হবে, আবার পিঠা দেওয়ার পরে আবার ফুটবে তারপরে পিঠা দিতে হবে। না হলে একসাথে কিন্তু পিঠাটা দিতে যাবেন না, তাহলে পিঠাটা কী হবে একদম লেগে যাবে আর হবে না, মানে সুন্দর হবে না, ঝরঝরা থাকবে না এরকম একটা। আর এইভাবে করে পিঠা দেওয়ার পরে যখন একবার প্রথম দিবেন একদম বলকানো এসে ফুটান্ত রসের মধ্যে দেওয়ার পরে যখন পিঠাটা দেওয়ার পরে আবার যখন ফুটবে মানে বলকাবে তখন আবার পিঠাটা দিতে হবে। এরকম করে স্টেপ বাই স্টেপ এরকম করে দিতে হবে, তাহলে পিঠাটা অনেক সুন্দর হবে। তো আমি পিঠার মধ্যে যে দুধটা দিয়েছি ওটা দেখাইতে পারি নাই, তারপরে পিঠাটা দেওয়ার কিছুক্ষণ পরেই আমি একদম দুধটা দিয়ে দিয়েছি। তো দুধটা দেওয়া শেষ, পিঠাটা আমার রান্না হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর দেখছেন একটা পিঠাও কিন্তু ভাঙে নাই, আর সব পিঠাগুলো একদম আস্ত আস্ত আছে, একটা পিঠাও ভাঙবে না আলহামদুলিল্লাহ। তো আর বেশি জ্বালাবো না, কারণ আটাটাও সেদ্ধ আর দুধ সব কিছু সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি চুলাটা অফ করে পিঠাগুলো বেড়ে নেব। আর এই পিঠাটা যে একসাথে পাতলে রেখে দেব সেটাও হবে না, এখন সব যেটুকু খাবো খাওয়ার জন্য আলাদা কিংবা রেখে দিব পরে খাওয়ার জন্য সেটা আলাদা আলাদা, সবগুলো বক্সে করে করে আলাদা আলাদা করে রেখে দেব। তো আমার পিঠা বানানো হয়ে গেছে, আমার ছেলে খাবে এখন, ছেলে মেয়ে সবাই, সবাইকেই ডাকছি, সবাই এখন খাবে। তো খেয়ে বলুক কেমন হয়েছে। আর এটার সাথে যেহেতু রস আছে, গুড়ও আছে রসও আছে, তো যেহেতু গুড়ের রসের একটা ফ্লেভার আছে, অবশ্যই মজা হওয়ার কথা। তো আমার মেয়ে খাচ্ছে মাশাআল্লাহ, বলতেছে হ্যাঁ আম্মু অনেক মজা হয়েছে।
তো মেয়ে খাচ্ছে চামচ দেওয়া, ছেলে চামচ চাচ্ছে, আমি বলি আর এই পিঠা হাত দিয়েই খাও, আমরা ছোটোবেলা হাত দিয়ে খেয়েছি, হাত দিয়ে খেতে যে মজা, হাত দিয়ে খাও। তো মেয়ে আবার একটু বেশি স্টাইলিশ, তো সে হলো চামচ দিয়ে খাচ্ছে। তো আমি সবাইকে হাত দিয়েই খাওয়াবো আজকে পিঠা, কাউকে চামচ দেব না। তো পিঠাটা যত ঠান্ডা হয় তত বেশি মজা লাগে, কারণ এই পিঠাটা এখন রান্না রাত্রে রান্না করেছি, পিঠাটা সকালবেলা অনেক মজা লাগবে। আর আমার ছেলেটা খেতে চাচ্ছে কিন্তু গরমের জন্য খেতে পারছে না। আর এই পিঠাটা আমার মেয়ে অনেক পছন্দ করে, আমার তেহজিব অনেক পছন্দ করে পিঠাটা। তো অনেকে গ্রামে যায় আসলে শীতের মধ্যে, শীতের ছুটিতে গ্রামে পিঠা খাওয়ার জন্য। তো বলবো আসলে নিজেরা ঢাকা বসে যারা পারে, হ্যাঁ, তারা গুড় অবশ্যই পাওয়া যায়, ভালো গুড়ও পাওয়া যায় ঢাকা। তো যারা বানাইতে পারে তারা যদি ঢাকা বসে বানায়া খায় তাহলে আসলে খাওয়া যায়, কিন্তু গ্রামে যেতে হয় না। তারপরে গ্রামে সবাই যায় একসাথে, তো এখানে সবাই পিঠা খাচ্ছে। তো সবাই বলতেছে পিঠাটা নাকি অনেক মজা হয়েছে, অনেক, মানে কি বলবো আসলেই অনেক মজা হয়েছে। মানে আমিও খাওয়ার পরে মানে আমি অবাক যে এত মজা হয়েছে পিঠাটা, আসলে অনেক মজা হয়েছে। আমার এই বোনে পিঠা অত পছন্দ করে না মিষ্টি জিনিস, কিন্তু ও খেয়েছে পিঠাটা অনেক পছন্দ করে, আর অনেক বারবার মানে ওকে দিয়েছি, মাশাআল্লাহ ও খাইছে, অনেক মজা হয়েছে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।